বাড়ি মারবে তো বাবা। মাই কিছু শিখানি তোমার।
ভুলে গেছি।
তুমি হাফ কেজি নিবে পটল, ঢাকির গুল্লা খাইছে দেখে না।
কি ব্যাপার, পানি আলছে ওই কারণে মিস্ত্রি চলে গেছে না কি ব্যাপার? এত বেলা থাকতে মিস্ত্রি চলে গেছে, কিছু তো বুঝতে পারলো না।
কি হয়েছে?
মিস্ত্রি কখন চলে গেছে?
মিস্ত্রি চলে গেছে তো অনেকক্ষণই হলো, আচরণ দিয়েছে মিস্ত্রি থাকবে।
এত তাড়াতাড়ি মিস্ত্রি গেলে হবে? চারটা পর্যন্ত কাজ করবে না?
আরে বাপরে, মিস্ত্রি আর জীবন না, খালি তুমি কাজই করে নেবেন মিস্ত্রি দিয়ে।
চারটা পর্যন্ত কাজ করা লাগবে না?
সাইডটা বন্ধ করবে, আচরণ দিবে চলে যাবে মিস্ত্রি। কি মাছ নিছেন রে?
মিল্কের মাছ বাবা রে বাবা, তাজা তাজা।
ও মা, তাজা আছে মাছ, তাজা আছে, লাফাচ্ছে তো। ওরে বাপরে, নেজ বাড়ি মারবে তো বাবা, যা দেখা যাচ্ছে। আচ্ছা বাড়িতে লেসো কি বলে লেসেন দেখি।
চলো যাই,
আমি সায়দার কাছে আসতেছি
কি কেন ডাকিতেন খালা?
পড়তে হইলে ওই ওই কারিয়ানা পড়াইবে, আমার বাড়ি পয়সা তো এখানে পড়া দেবে।
ও কারিয়ানা পড়া পড়বো, কি হয়েছে?
এক ঘন্টা বেশি না, সাড়ে তিনটার সময় যায় এ তো সবাই এলো চলে গেল আসরে আজান।
হ্যাঁ আচ্ছা যাবো নি।
তাই হ্যাঁ,
আপনার বাড়ি পড়াবে?
আপনার বাড়ি?
আমার বাড়ি বাবা পড়ে তো ওইখানে আনো যে ববিটা আমার বাড়ি।
হ্যাঁ আচ্ছা যাবো নি। কি বাজার আনিছেন দেখি তো।
এতই ভারী রে বাপরে,
বাপরে, মেলা বাজার করেছেন মনে বলতে যে বড়।
যা লাগবে সেটাই কিনায় লাগবে।
ওরে বাবা রে, এটা কি জিনিস এনেছেন?
এটা ঢাকির গুল্লা।
ঢাকির গুল্লা।
হ্যাঁ
তে এটা হাফ কেজি গুল্লা ওঠেনি, এক পোয়া গুল্লা লড়া লাগছে তোমার।
এটাই তো আমরা মানুষ যেরকম সেরকম জিনিস কিনেছি।
চারটা মানুষ আমরাই বাড়ির, কেউ দু উপস্থিত তার তো দুটো দেওয়া লাগবে, একটু বেশি করে লওয়া লাগে।
হ্যাঁ দেওয়া লাগবে, কিন্তু আমার তো তৌফিক থাকা লাগবে বেশি করে কিনার।
দেখি আব্বু পালাও তো। আর কি ব্যাপার, চাউল কটিক লিছেন তুমি?
চাউল পাঁচ কেজি নিছি।
পাঁচ কেজি? এ পাঁচ কেজি চাউল আমার কদিন যাবে বলো তো?
হুম,
কয় সার যাবে?
আবার ফুরে গেলে লিয়ে আনবো,
তো তুমি মাছটা কম করে নিলে, তুমি চাউল একটু বেশি নিলে, নিজে চাউল তোমার দরকার, সংসারের মেনই হলো আমার চাউল।
চাউলও আনা দেবো। লেও মাছ
তোমার থেকে তার বস ধরা চাই, তুমি দশ সের পনেরো সের চাউল লিয়ে দিবেন
দিব রে বাবা, আনা তো দিব, দিব না, না খাওয়া খাবো আমি।
না, খাওয়া তো থবেন না। আবার তো মেলায় মশলা নিয়ে আসছেন, এতগুলা মশলা কি করবেন? বেটা বেটি বিয়া দিবেন নাকি? বেটি তো নাই।
আদা রসুন বেশি করে লিছি, ওই যে বাড়িতে আত্মীয় আসার কথা, ওই ইয়ার কুটুম আসবে সেদিন বললো না ফোন দেয়া, লাগবে তো মশলা, ওই কারণে একদিনে বেশি করে কিনলো।
এগুলা কি লেছেন?
ওগুলা ডাল,
ডাল।
বুটের ডাল, ওই যে গরুর চর্বি দেওয়া বুটের ডাল রানলে ভালো হবে।
আমি তো বুটে নিতে মানা করেছি, এনকার নিতে বলেছি।
ওহো অ্যাঙ্কার লিছি, অ্যাঙ্কার মনে নাই, ভুলে গেছি।
নামটাও জানো না, মাই কিছু শিখানি তোমার।
সবই শিখেছে। হাটের থেকে আসলে এমনি টেনশন হয়ে যায়, আর হাটের গেলে মানুষের এমনি টেনশন হয়।
তাই? আর এগুলা এগুলা কুড়ে আনিছেন না কি ব্যাপার? এরকম বাসনা বাসনা কেন জিনিস?
এটার দাম কত জানা আছে?
কত দাম এটা? কি বাসনা করা জিনিস?
ষাট টাকা কেজি। যে জিনিস বিশ টাকা কেজি ছিল এখন ষাট টাকা কেজি।
বাপরে, সোনার দরে তো।
পটল কিনতে পারিনি, পটল পঞ্চাশ টাকা কেজি।
ওরে বাবা, কি খাবো তাহলে?
বেগুন আশি টাকা কেজি, কচু আশি টাকা কেজি।
বেগুন তো খাওয়াই হবে না।
কিছু কিনতে পারিনি, খালি দু কেজি আলু নিয়ে বাড়তে আনছি।
শুধু দেখ রে বেটা, ঢালিয়ে জায়গা খালি আলু লেছে, তাহলে খালি আলু খাওয়া যাবে? ও মা, তাই তো, খালি আলু মানুষ খাইতে পারবে সবজি না থাকলে? তুমি হাফ কেজি নিবে পটল। বিসমিল্লাহ, ঢাকির গুল্লা খাইছে দেখেন, আপনাদের ভাইয়া ঢাকির গুল্লা এনে দিছে আমাকে।
ভাবি বাইত আছে?
হ্যাঁ রে আসি ভাই, আয় ভিতরে আয়, শুনছি আয়।
ওরে আল্লাহ, এত গ্লান বাজার লিয়াছে।
হাই,
ওরে ঢাকির গুল্লা কোনঠে লিয়াছে রে ভাবি?
এই যে বাজারে গেছিল, যে ঢাকির গুল্লা আনিছে তোমার ভাই।
সেই বড় মাছ আনিছে জি ভাইয়া।
হয়,
এটাও তা পছন্দ হচ্ছে না বাবা, ওর পছন্দ হয়নি।
হুম,
ওই খাবে সিলভার কাপের মাছ, এত দামি মাছ নিয়ে আনিছি, ওই খাবে সিলভার কাপের মাছ।
ওরে
তাহলে দেখো দিনে
এত দামি মাছটা তুমি পানি ফল খাবে?
আমার সিলভারই ভালো বাবা, পানি ফলই আমার ভালো।
রে পাগলি,
মানুষ এক ভালো খাওয়াবো কি করে তাহলে বলো।
ওরা আমার ইলিশ লে সুমকি দূরে মো আসা বাচ্চা বাচ্চা গুল্লা হয়।
দেও খায় ঢাকির গুল্লা চাবাত চাবাত বাদ যায়।
আসেন রে আম্মা, লেন গা দুটে
খাবো না, খা।
লে দুটে।